আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মটন ভুনা রেসিপি, যেটা খুব সহজে এবং অল্প সময়ে আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। আর এটা কিন্তু দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো চলুন দেরি না করে শুরু করা যাক। মটন ভুনা তৈরি করার জন্য প্রথমে আমরা এখানে নিয়ে নিয়েছি কোয়া রসুন, মানে রসুনের কোয়া, নিয়েছি আদা, এখানে নিয়েছি গরম মশলা। গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ আর দারচিনি নিয়েছি। লবঙ্গ আমরা জাস্ট তিনটের মতো নিয়েছি আর এলাচ আর দারচিনিটা একটু বেশি নিয়েছি। বন্ধুরা, আমরা কিন্তু পাঁচশো গ্রাম মটন নিয়েছি আর পাঁচশো গ্রাম মটনের জন্য কিন্তু এতটা মশলা এনাফ। তো এবার কিন্তু এগুলো সবটাই মানে রসুন, আদা, তারপরে গরম মশলাগুলো সব মিক্সিতে কিন্তু আমরা কিন্তু ব্লেন্ড করে নেব। তো মাটনগুলো দেখুন, এখানে পাঁচশো গ্রাম মটন রয়েছে। সবগুলো কিন্তু একেবারে মটন ভুনা করার জন্য যেরকম সাইজ লাগে ঠিক সেরকম সাইজে ছোটো ছোটো করে কিন্তু কেটে নিয়েছে। আর এখানে লবণ দিয়ে দেওয়া হলো, দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেওয়া হলো অল্প পরিমাণে সর্ষের তেল, এবার দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো দই। আমরা কিন্তু এই সবগুলো দিয়ে মানে হলুদ, লবণ, সর্ষের তেল, দই এগুলো দিয়ে ভালো মতো এই মাংসটাকে আর কি মেখে, মাটনটাকে মেখে আমরা আধ ঘন্টার জন্য এটা ম্যারিনেশনের জন্য রেখে দেব। ফিরে এলাম আধ ঘন্টা পর। আধ ঘন্টার পর কিন্তু আমরা একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি সর্ষের, আর তেল দেওয়ার পরে সেই তেলটা গরম হয়ে যাওয়ার পর সেখানে তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, পেঁয়াজ দেওয়ার পর পরে কিন্তু লবণ দিয়ে দেবেন না, তবে কিন্তু পেঁয়াজগুলো একটু নরম টাইপের হয়ে যাবে আর এর কালারটা আসতে অনেক দেরি লাগবে। তো পেঁয়াজগুলো আমরা প্রথমে একদম লাল করে ভেজে নেব, খুব লাল না, হালকা লাল হলেও চলবে। আর তারপরই কিন্তু যখন আমরা মাটন এগুলো সব দিয়ে দিব, তারপর কিন্তু আমরা এর মধ্যে লবণ দেব। এবার কিন্তু যেই দেখালাম না রসুন, আদা, গরম মশলা, ওগুলো কিন্তু আমরা মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই পেস্টটা আমরা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে সবগুলো মশলা একত্রে সুন্দরভাবে কিন্তু আমরা ভেজে নেব। মশলাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেলে আমরা যে ম্যারিনেশন করা মাটনটা ছিল সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। মাটনগুলো যেহেতু ফ্রিজে রাখা ছিল তাই জন্য এ মানে সরি ফ্রিজে মানে আমরা ম্যারিনেশনের জন্য সেটাকে মেখে আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি। ফ্রিজে রাখলে ম্যারিনেশনটা আরও ভালো মতো হয়, তাই জন্য কিন্তু এটা দেখতে এরকম হয়ে গেছে, মানে বাটির শেপটা নিয়ে নিয়েছে। এবার আমরা কিন্তু একটা বাটিতে অল্প একটু ধনে গুঁড়ো আর অল্প সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রেখেছিলাম। ধনের পরিমাণটা বেশি, লঙ্কা কিন্তু আমরা অল্পই ব্যবহার করি, মানে শুকনো লঙ্কা অল্পই ব্যবহার করি, যেটা স্বাস্থ্যের জন্য অল্প ব্যবহার করার কথাই বলা হয়েছে শুকনো লঙ্কা, তাই জন্য। তো এবার আমরা ধনে গুঁড়ো আর অল্প একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে কিন্তু এটা সুন্দরভাবে আরবার মিক্স করে নেব।
আপনারা কিন্তু যতটা পারবেন শুকনো লঙ্কা স্কিপ করারই চেষ্টা করবেন। আপনারা যদি শরীরের খেয়াল রাখতে চান, যত্ন রাখতে চান, তাহলে কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করাটাই বেস্ট। তো এবার দেখুন মাংসটা অনেকটা কষানো হয়ে গিয়েছিলো, তারপরে কিন্তু এখানে ছোট ছোট সাইজের করে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। মানে মাটন ভুনার জন্য এরকম সাইজের আলুই কিন্তু ভালো লাগে। আমি কিন্তু একটা কথা বলি, এই মাটন ভুনাতে যে আলুটা দেওয়া হলো না, তাহলে কিন্তু এর টেস্টটা আরও ভালো লাগবে। এটা রুটি, পরোটা আর গরম ভাতের সাথে খেতে তো জাস্ট ওয়াও লাগবে। অনেকেই আবার আলু পছন্দ করেন না, যারা আলু পছন্দ করেন না ওরা কিন্তু আলু স্কিপ করতে পারেন। দেখুন কিছুক্ষণ ঢাকা রাখার পর এর কালারটা কি সুন্দর এসেছে। আর এখন আমরা দিয়ে দিলাম এর মধ্যে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে দেখুন সুন্দরভাবে এগুলো আবার কিন্তু মিক্স করে নেওয়া হলো। এর কালারটা কিন্তু এখনই অনেকটা সুন্দর এসেছে দেখুন। আর এখান থেকে অনেকটা তেলও ছেড়েছে, মানে মাটনের মধ্যে যেহেতু অনেক চর্বির পরিমাণটা বেশি থাকে তো তাই জন্য এটা কিন্তু অটোমেটিকলি কালারটা খুব সুন্দর আসে। আমাদের রেসিপিটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। আমরা কিন্তু জল অনেক অল্প পরিমাণে দিয়েছিলাম, যেটা আপনারা আন্দাজ করলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার এই চ্যানেলের পাশে যারা আছেন তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা দূর থেকে ভিডিওটা দেখছেন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের বলি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।